ফুলকপি, কাঁচা টমেটো, আলু এবং দেশি মাছ দিয়ে ঝোল রান্না করেছি। শীতকালে এই রেসিপিটি বেশি ভালো লাগে খেতে। হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব ফুলকপি, আলু, দেশি মাছ দিয়ে। এটা একটা কমন রেসিপি, শীতকালে প্রতিটা ঘরেই রান্না করে থাকে ফুলকপির তরকারি। তো দেশি মাছটা খেতে ভালো লাগে, শীতকালে বেশি পাওয়া যায় এবং সুস্বাদু অনেক। তো এই মাছটা দিয়ে আজকে চিন্তা করলাম রান্না করি। হলুদ লবণ মাখিয়ে মাছটা ভালো করে ভেজে নিব। তো এই রেসিপিটি আসলে একটা অনুরোধের রেসিপি ছিল। তো বেশ কয়েকজন বলেছে যে ফুলকপি দিয়ে অন্যান্য কি কি মাছ দিয়ে রান্না করা যায়, সেজন্য আমি আজকে এই মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক চিমটে জিরে, একটা তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। এবার একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিব আমি। আবার একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব আলু কেটে রাখা। আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আলুটা আগে দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে আলুটা কষিয়ে নিব আমি। ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবারে আমি দিয়ে দেব কাঁচা টমেটো। এই কাঁচা টমেটো দিয়ে বেশ ভালো লাগে ফুলকপি, হালকা টক টক লাগে খেতে, বেশ সুস্বাদু হয়। এবারে ফুলকপি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব আবারও। এবারে দিয়ে দিব আমি পানি। এই পানিতে ফুলকপি, আলু, টমেটো সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও হবে। পানি দিয়ে এবার ঢেকে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি ঢেকে দিব। পানিটা ভালো মতো ফুটে উঠলে পরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব এর মধ্যে।
এবার ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব। এবার ঢেকে দিব। সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল দেশি মাছ দিয়ে ফুলকপি, আলু, টমেটো ঝোল। রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পছন্দের একটি রেসিপি, এটা আমি বেশ ভালো লাগে খেতে আমার কাছে। যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে।